মুসলিম সম্প্রদায়ের বৃহৎ ধর্মীয় উৎসব ঈদ উল ফিতরের নামাজ। সিয়াম সাধনার মাস রমজান, রমজান শেষে আসে ঈদ উল ফিতরের নামাজ। আর এই নামাজের পরে বিভিন্ন বিনোদন প্রেমী মানুষ ছোটেন বিভিন্ন স্পটে। আমরা তেমন কিছু একটি স্পটের দৃশ্য দেখাবো আপনাদের, শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, সাথে থাকবেন আমাদের। এসেছি বেনাপোল পাচুয়ার বাওড়ের দৃষ্টিনন্দন একটি স্পটটি, যে স্পটটি কক্সবাজার সমুদ্র সৈকত সহ বিভিন্ন সমুদ্র সৈকতের ন্যায় সূর্যোদয় বা সূর্যাস্ত দেখা যায়। এই ছোট্ট এক টুকরো সমুদ্র সৈকত যেন পাচুয়ার বাওড়। এই পাচুয়ার বাওড়কে ঘিরে গড়ে উঠেছে যেন মিনি পর্যটন কেন্দ্র।
ঠান্ডা পরিবেশ, এই সব মিলিয়ে আমার খুব ভালো লাগছে।
অনেক
অনেক অনেক জলরাশি, খুব ভালো লাগছে, ঠান্ডা পরিবেশ সাথে প্রচুর মানুষের খুব ভালো লাগছে ঈদের দ্বিতীয় দিন।
এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসেন, ঘোরেন, বসেন, সময় কাটান তারা। একদিকে সবুজ অরণ্যে ঘেরা, অন্যদিকে বিশাল জলরাশিতে ভরা এই স্পটটি মানুষের বিনোদনের খোরাক যোগাচ্ছে। বেনাপোলে তেমন কোনো সরকারি বেসরকারিভাবে বিনোদন কেন্দ্র গড়ে না ওঠায় ঈদের পরবর্তী সময়গুলো বিনোদন প্রেমী মানুষেরা ছুটে আসেন এখানে কাটান সময়। পরিবার পরিজন স্বজন সবান্ধবে বিভিন্ন পরিবহনে সড়ক পথে ছুটে আসেন তারা। এখানে প্রকৃতির যে দৃশ্য উপভোগ করেন তারা, প্রকৃতির অপরূপ দৃশ্য দেখে মুগ্ধ হন তারা। কি বলছেন আগত দর্শনার্থীরা, শুনবো তাদের কথা।
আমাদের বেনাপোলবাসীর কোনো বিনোদন স্পট না থাকায় আমরা পেচর বাওড়কে বেছে নিয়েছি। এখানে আসলে নিরিবিলি আবারও অনেক ভালো লাগে।
আমরা পেছনে আইছি বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে, অনেক ভালো লাগছে জায়গাটা, অনেক সুন্দর জায়গাটা, ঠান্ডা আবহাওয়া, নিরিবিলি জায়গা। বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে, ঠান্ডা আবহাওয়া, অনেক নিরিবিলি জায়গা। ঈদের পরের দিন আইছি, অনেক লোকজন আছে।
বেনাপোল পাচুয়ার বাওড় বেনাপোল বন্দর এলাকা থেকে 700 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। এই জলরাশিতে ভরা পাচুয়ার বাওড়টি মানুষের বিনোদনের খোরাক যোগাচ্ছে। স্পটটি যদি সরকারের আওতায় আসে বা একটি বিনোদন কেন্দ্র হিসেবে রূপ পায়, সেক্ষেত্রে সরকারের বাড়বে যেমন রাজস্ব, বিনোদন প্রেমী মানুষের যোগাবে মনের খোরাক, এমনটি দাবি স্থানীয়দের।
বেনাপোল সংলগ্ন পেচর বাওড়, এই বাওড়কান্দায় আসছি। প্রাকৃতিক সৌন্দর্য বিমোহিত অনেক লোকজন এখানে বিকেল বেলায় গোধূলি লগ্নে বেড়াতে আসে। এসে সুন্দর প্রশান্তি, সুন্দর বাতাস, প্রাকৃতিক দৃশ্যে সমারোহ। এখানে সবাই একটু বিনোদনের জন্য আসে। বেনাপোলের অত্র এলাকার ভিতরে তো বিনোদনের কোনো জায়গা নাই, একমাত্র পেচর বাওড়। এখানেই মানুষ একটু প্রশান্তির জন্য ঘুরতে আসে, বেড়াতে।
আমাদের তেমন কোনো আনন্দের ঘোরাঘুরির কোনো জায়গা না থাকায় আমরা নিরিবিলি এই মনোরম পরিবেশ, এই বাওড়কে বেছে নিয়েছি। এই বিকালে আসলে এই মনোরম নিরিবিলি পরিবেশ দেখলে অনেক ভালো লাগে।